জয় শ্রীকৃষ্ণ, হর হর মহা। ভগবান শিবের এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র এতটাই শক্তিশালী ও তেজস্বী যে রোজ নিয়ম করে এই মন্ত্র পাঠ করে তাকে ত্রিভুবনের কোনো অশুভ শক্তি ছোঁয়া তো দূরে থাক, তার ধারের কাছে আসতে পারে না। এমনকি সেই ব্যক্তি এই মন্ত্র বলে স্বয়ং মৃত্যুকেও জয় করে নিতে পারে। তাই বন্ধুরা, এই ভয়ানক দুর্দিনে রোজ ঘরে বসে এই মন্ত্র পাঠ করার চেষ্টা করবে, দেখবে যে সব রকম সমস্যা একে একে চলে যাবে। চলুন জেনে নিই কি সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র।
হরি কর রে ভজ।
মন্ত্রটি হল ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। চলুন এবার আমরা জানব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করার নিয়ম। আমরা জানি সাধারণত যে কোনো মন্ত্র একেবারে একশো আট বার জপ করা হলে বলা হয় যে মন্ত্রপাঠ বেশি ফলদায়ী হয়। আর এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করার প্রকৃত নিয়ম একশো আট বার, কিন্তু সাধু ও জ্ঞানী ব্যক্তিরা এর বেশি বারও জপ করে থাকে। তবে প্রথম ধাপে মন্ত্রটি ঠিকমতো উচ্চারণ করার চেষ্টা করুন। খেয়াল রাখুন যাতে কোনোভাবেই ভুল উচ্চারণ না করে ফেলেন। এরপর শান্তভাবে পদ্মাসনে বসে এক মনে মন্ত্রটি জপ করা শুরু করুন। মন্ত্রটি পাঠ করার সময় দু চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। এমনটা করলে দেখবেন সহজে একাগ্রতা ফিরে আসবে। প্রসঙ্গত, প্রথম প্রথম এক মনে মন্ত্রটি পাঠ করতে হয়তো অসুবিধা হতে পারে, তাই ধীরে ধীরে জপের সময় বাড়াবেন। এক সময় গিয়ে দেখবেন খুব সহজেই একশো আট বার মন্ত্রটি পাঠ করতে পারছেন। তো বন্ধুরা, মন্ত্রপাঠ কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন।